বন্ধুরা, এই মুহূর্তে দীঘার সমুদ্রে রয়েছে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস। আপনারা সরাসরি একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের ফলে দীঘার সমুদ্র রয়েছে উত্তাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের ফলেই পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিবর্তন ঘটেছে এবং উপকূলের জেলাগুলিতে চলছে প্রচণ্ড গতিবেগে ঝোড়ো হাওয়া। দীঘার সমুদ্র তো উত্তাল থাকছেই, সঙ্গে থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টি। তবে 28 তারিখ রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা আপনাদেরকে সরাসরি এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানাবো। পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে কি আপডেট দেওয়া হয়েছে বা কি সতর্কবার্তা জারি করা হয়েছে, তো সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তের আগের আপডেট দেখে নেব, তারপর আপনাদেরকে জানাবো যে 28 তারিখ রবিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি উপগ্রহ চিত্র থেকে দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে। কোন কোন জেলা? কলকাতা, এদিকে বারুইপুর, জয়নগর, হলদিয়া, তমলুক থেকে শুরু করে বালিচক থেকে শুরু করে মহিষাদল, ভগবানপুর, বাজকুল থেকে শুরু করে হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ থেকে শুরু করে সেবাং, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, শ্যামপুর, এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে কলকাতা নিউটাউন, পানিহাটি, হাবড়া, এদিকে বাদুড়িয়া থেকে শুরু করে বনগাঁ, রানাঘাট দেখতে পাচ্ছি, বগুলা থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে থাকছে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি। তবে বর্ধমানের দিকে বৃষ্টিপাত সেভাবে নেই। আবার বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে চাকুলিয়ার দিকে কিছুটা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে আপাতত বৃষ্টি নেই। আগামীকাল অর্থাৎ 28 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি রামপুরহাট, দেখতে পাচ্ছেন জঙ্গিপুরের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। দুমকা, দেওঘর এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে আরেকটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দিকে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকেও আরেকটু ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি কি রয়েছে, উত্তরবঙ্গের জেলায় কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা দেখে নিই। উত্তরবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রয়েছে। খানিকটা বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। আর তবে কোচবিহারের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের দিকে কিছুটা রয়েছে। তাছাড়া এদিকে যদি দেখি তাহলে বাংলাদেশের যেমন কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশালের দিকেও কিছুটা বৃষ্টি আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশের বরিশাল, রায়পুর, মাদারীপুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে কুমিল্লা থেকে শুরু করে মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ঢাকা সংলগ্ন এদিকে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা এই সাইডে কিছুটা বৃষ্টি থাকছে। আবার ত্রিপুরাতেও হালকা পশলা বৃষ্টি আগরতলা, আমবাসা, আমরাপুরের দিকে রয়েছে। তো আসুন সরাসরি আরেকটু বৃষ্টি বজ্রমুডেই যাই, গিয়ে আপনাদেরকে দেখাই এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে যদি দেখি দক্ষিণবঙ্গের যে জেলাগুলি বললাম সেখানে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা, তারপর নেই। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত রাতের দিকে থাকতে পারে, তাছাড়া কিন্তু আপাতত বৃষ্টিপাত নেই। তারপর যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম, 28 তারিখ রবিবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতা থেকে শুরু করে কোলাঘাট থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, পশ্চিম মেদিনীপুরের দিকে থাকছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার দিকেও কিন্তু আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কেননা বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত বা আপনারা নিম্নচাপ বলতে পারেন, সেটি ক্রমশ পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে এই মুহূর্তে মধ্যপ্রদেশের দিকে অবস্থান করছে, যার জেরে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি ভারতবর্ষের মধ্যপ্রদেশ, অলকা, এদিকে দেখতে পাচ্ছি নাগপুর থেকে শুরু করে জলগাঁও, নাসিক, মুম্বাই দেখতে পাচ্ছি, পুনে, সুরাট থেকে শুরু করে ইন্দোর, ভূপাল, এদিকে উদয়পুর, আহমেদাবাদ, গুজরাটের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। আমরা দেখতে পাচ্ছি কোটা, জয়পুর, রাজস্থানের দিকে আমরা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। ইউপিতে আপাতত কিছুটা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। গতকালকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 28 তারিখ মধ্যপ্রদেশের দিকে, কেননা তখন এই নিম্নচাপটি মধ্যপ্রদেশের দিকে অবস্থান করছে। পাশাপাশি বাংলাদেশেও থাকছে বৃষ্টি, ত্রিপুরার দিকেও থাকছে বৃষ্টি, সেটা তো আপনাদেরকে পরিষ্কার আমরা একদম লাইভেও দেখিয়ে দিলাম যে কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের, পাশাপাশি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া সমস্ত জায়গায় একটু ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু 28 তারিখ রবিবার। তারপর 29 তারিখে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। 29 তারিখে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আবার 30 তারিখেও বৃষ্টি কিন্তু আরও এক ধাক্কায় অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। এক ধাক্কায় যেমন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে উত্তরবঙ্গের দিকে, তেমন বৃষ্টিপাতও কিন্তু এবার ভারী লেভেলের থাকছে উত্তরবঙ্গের পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গেও কিন্তু 30 তারিখে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবং 31 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও থাকছে। 31 তারিখে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তখন আমাদের বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হবে, যার জেরে কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে 31 তারিখ। তারপর 1 তারিখে আবারও একটি গভীর নিম্নচাপের সম্ভাবনা। তারপর 1 তারিখে বৃষ্টিপাত বাড়বে, 2 তারিখেও বৃষ্টিপাত বাড়বে, 3 তারিখ 4 তারিখ থেকে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এবার দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষার যেমন বৃষ্টিটা সেভাবে পড়েনি, তবে এইবার কিন্তু দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। একদম পরিষ্কার আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা ছিটেফোঁটা মাঝামাঝি বৃষ্টি, অর্থাৎ মাঝারি ধরনের একটা বৃষ্টি হতে পারে। ভারী লেভেলের বৃষ্টি আপাতত নেই বললেই চলে উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। গত দুদিন ধরে উত্তরবঙ্গে ভয়ানক তাপমাত্রা বাড়ছে, প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে উত্তরবঙ্গে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। 28 তারিখ রবিবার দিনও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের 5টি জেলা, পাশাপাশি মালদা, 2 দিনাজপুর, গঙ্গারামপুর থেকে শুরু করে বালুরঘাট সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। অসমের দিকেও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে এবং পাশাপাশি বৃষ্টি বাড়বে এবং সমুদ্র কিছুটা উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সতর্কবার্তাও জারি করা হয়েছে। তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু আপডেট জানাবো না, 28 তারিখে যখন সকালে আপডেট দিব সেই আপডেটে আপনারা জানতে পারবেন। তবে আপাতত আমরা জানাচ্ছি যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেরকম বিশেষ যে পরিবর্তন সেটা হচ্ছে না, প্রায় 30-32 ডিগ্রি থাকবে। মালদা থেকে শুরু করে 2 দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ের দিকেও তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, কালাই, রংপুর এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। তবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল দক্ষিণের দিকে তাপমাত্রা কিন্তু যথেষ্ট নিম্নমুখী বলতে পারেন, অর্থাৎ 29 থেকে 30 ডিগ্রি থাকার সম্ভাবনা। পাশাপাশি ত্রিপুরার দিকেও তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই কিন্তু থাকতে চলছে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এবং আমরাও সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে একদম ডিটেলস কিন্তু আপডেট দিয়ে দিলাম। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।